আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Arif Vai MKE পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে একটি নতুন আমাদের ফার্স্ট একটি ব্লগ নিয়ে আসলাম আমরা। তো আজকের ব্লগটি হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে নিয়ে কেন্দ্র করে শহীদ মিনার প্রাঙ্গণ আমাদের নেত্রকোনা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। তো আসুন আমরা প্রথমত দেখাই, এই জায়গাটা দেখাই, আসেন এদিকে। এই যে দেখেন এই জায়গাটা সাজানো হয়েছে কত সুন্দর করে, দেখেন কত সুন্দর করে অঙ্কন করা হয়েছে। দেখেন এটা ধরা এর সামনে দেখা, এই যে এই জায়গাটা দেখা, দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। এদিকে এই পাশটার দর, আর আপনাদের এই যে আরেকটা জায়গা দেখেন, ওই যে এই জায়গাটায় বর্ণগুলো দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, বর্ণগুলো দেখছেন কত সুন্দর লাগতেছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে বর্ণটা, এবং লাইটিংটাও সাধারণ, যে লাইটিংটা করছে খুবই ভালো লাগছে। আর এই পাশটা দর, এই পাশটা দেখা, এই যে এই পাশটা, এই পাশটা আর মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দার প্রশাসক নেত্রকোনা পৌরসভা থেকে এটা সাজানো হয়েছে। ওই যে ওই পাশটা দেখেন কত সুন্দর। তারপরে আমরা এখন পুরো ভিতরে চলে যাবো আস্তে আস্তে। এই পাশটি দেখা, এই জায়গাটা ভোর হয়েছে, সূর্য ওঠার দৈক বেশি দেরি, সবাই দেখো নগ্ন পায়ে যাচ্ছে প্রভাত ফেরি। খুব সুন্দর একটি প্রভাত। এরপরে হচ্ছে আমরা এদিকে চলে যাব, আহ এদিকে আয়, সামনে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আব্দুল গাফার চৌধুরীর একটি লেখা, এটা আমরা সকলেই জানি, সবাই সব জায়গায় পড়ে। এরপরে এদিকে আমরা চলে যাবো, এরপরে এদিকে আসবো। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, সেই একুশে ফেব্রুয়ারি ভুলবো না, সাজিদুল হক নামের একজন ভাইয়া লেখছে, খুব সুন্দর লিখছে এটা। এই জায়গা জায়গায় এটা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, এই দাবিতে ধর্মঘট, বরকত সালামের ফুলে লাল ঢাকা রাজপথ, লিখছে হচ্ছে গাজীউল গাজীউল হক। এরপরে আমরা চলে যাব এই পাশে, এই জায়গাটা দেখা আগে, এই জায়গাটা বুদের বুদের দেশের সরল মানুষ, কামার কামার কুমার জেলে ভাষা, সরি কামার কুমার জেলে চাষা, তোদের তোরে সহজ হবে মোদের বাংলা ভাষা, লিখেছে হচ্ছে সুফিয়া কামাল। খুব সুন্দর একটি কথা লিখছে। এরপর আমরা ওই পাশটা থেকে আমরা এইখান থেকে শুরু করে এই জায়গাটা দেখাবো, তারপর আমরা ওই পাশটায় যাব। ওরা আমার মুখের ভাষা কায়রা নিল নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। খুব সুন্দর একটি কথা লিখছে আব্দুল লতিফ সাহেবের, খুব সুন্দর। এরপর হচ্ছে আপনার ব্যবস্থাপনা হচ্ছে নেত্রকোনা পৌরসভা, এরা পুরোটা দায়িত্বে আছে, নেত্রকোনা পৌরসভা খুব দায়িত্বে আছে। এরপর আমরা এখানে যাবো যে একুশ তুমি বাংলা মায়ের আনন্দময় বেদনা, বেদনা বিভোর বাংলা ভাষা মায়ের প্রাণের সান্ত্বনা, এটা লিখতে হচ্ছে গৌরাঙ্গ আদিত্য। তারপর হচ্ছে আবার এলাম ফিরে এই একুশের ভোরে, আমরা তোমরা আছো তো ভালো, ভালো আছো সব, আশরাফ সিদ্দিকী নামের একজন ভাইয়া লিখছে, খুব সুন্দর একটি লিখছে। এরপর আমরা চলে যাবো এদিকে মেন প্রাঙ্গণে আমাদের আহ যে আমাদের শহীদ মিনার দেখেন কত সুন্দর হয়েছে, শহীদ মিনারটা দেখা, দেখ এখান থেকে দূর থেকে কত সুন্দর লাগে। দেখেন ভাই দূর থেকে কতটুকু সুন্দর লাগতেছে ডেকোরেশনটা, এদিক দিয়ে দেখা। এই যে দেখেন এই জায়গাটা অমর একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। হ্যাঁ, এরপর হচ্ছে আরিফুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দার, জেলা প্রশাসক পৌরসভা। এরপর এখানে আমি শেষ করে দিব, আপনাদের ব্লগটা বেশি বাড়াবো না।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অমর হোক এবং সকল ভাষা শহীদদের প্রতি থাকবে বিনম্র শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আজকের মতো আমরা আমাদের ব্লগ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।